আমি যদি খুব ভুল না করি মোটামুটি একশো কুড়ি থেকে নিয়ার অ্যাবাউট দেড়শো দিন পর কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ একটা শুভ সম্ভাবনাময় মাসের মধ্যে কিন্তু প্রবেশ করতে চলেছেন। মানে মার্চ দু হাজার চব্বিশ বৃষরাশি বৃষলগ্নের জন্য কিন্তু বলা যেতে পারে অনেকগুলো জায়গা থেকে বেশ কিন্তু প্রত্যাশা, আশা পূরণ এবং আপনার প্রত্যাশা মাফিক কিন্তু কিছু কিছু জায়গা আপনার কিন্তু একটা সাকসেসের রেজাল্ট সেটা কিন্তু আপনাকে তৈরি করে দেবে। তবে সব জায়গাতে কি সাকসেস সাকসেস রেটটা কি সমান থাকবে? না, সেটা তো কখনোই হতে পারে না। কিছু কিছু জায়গায় অবশ্যই কিছু প্রবলেমেটিক সিচুয়েশন থাকবে, সেই জায়গাগুলোকে তো আমরা হাইলাইটেড এই ভিডিওতে অবশ্যই করার চেষ্টা করব। কিছু কিছু জায়গায় কিন্তু বেশ শুভ সম্ভাবনা সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বৃষরাশির জন্য থাকতে চলেছে। কিন্তু এই ভিডিওতে আমরা যেরকম নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, সেই সঙ্গে সঙ্গে ডিভিশন ওয়াইজ আপনাদেরকে কিন্তু কিছু উপায় বলে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা কিন্তু সেই সম্ভাবনাগুলোকে আরো সুদৃঢ় করতে পারেন এবং সম্ভাবনাগুলোকে কিন্তু অ্যাট লাস্ট অ্যাচিভ আপনারা কিন্তু এই মাসের মধ্যে করতে পারেন। চলুন বিন্দুমাত্র না দেরি করে বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে মার্চ দু হাজার চব্বিশের রাশিফলের আলোচনা আমরা কিন্তু শুরু করতে যাই। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা এবং সব থেকে ইম্পর্টেন্ট যে উপায়গুলো আমি বৃষরাশির মানুষকে বলবো সেইগুলোকে কাইন্ডলি বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু একটু মেনে চলার চেষ্টা করবেন। আমি জানি বৃষরাশির মানুষ কিন্তু ভীষণ কুসংস্কার মুক্ত মানুষ, তো সেই জন্য আপনাদের কথা ভেবেই আমি এমন চেষ্টা করব যাতে আপনাদেরকেও কিন্তু কিছু এমন উপায় বলে দেওয়া যায় যেগুলো আপনাদের জন্য কিন্তু খুব সহজসাধ্য হয়ে থাকে। চলুন দেরি না করে আমরা আলোচনাটার মধ্যে কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি বৃষরাশির জন্য কিন্তু তাদের হেলথ পার্টের জায়গাটা একটু আলোচনা সেটা কিন্তু করে দিতে চাইছি। দেখুন, বৃষরাশি সাপেক্ষে মার্চ দু হাজার চব্বিশের পুরো সময় কিন্তু কেতু আপনাদের পঞ্চম ভাবে বসে থাকবে, কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং শিফটিং কিন্তু বৃষরাশির জন্য হতে চলেছে। কারণ কেতু মার্চ মাসের তিন তারিখে কিন্তু এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করে চলবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষের মধ্যে কিন্তু তিনটে কেন চারটে সত্তা আপনি দেখতে পাবেন। দেখুন, সেখানে যেমন কৃত্তিকা নক্ষত্র অর্থাৎ রবির একটা চিন্তা ভাবনা আপনি বৃষর মধ্যে পাবেন, রোহিণীর একটা চিন্তা ভাবনা অর্থাৎ চন্দ্রের একটা চিন্তা ভাবনা আপনি তাদের মধ্যে পাবেন, আবার মঙ্গলেরও কিছু চিন্তা ভাবনা কিন্তু আপনি বৃষ রাশির মধ্যে পাবেন এবং বৃষ রাশির মানুষরা শুক্র দ্বারা কিন্তু চালিত হয়। অতএব চারখানা প্ল্যানেটের একটা কম্বিনেশন আপনি কিন্তু বৃষ রাশির মধ্যে দেখতে পান। পঞ্চমে কেতু যখনই কিন্তু হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃষরাশি সাপেক্ষে তাদের লগ্নপতি শুক্র কিন্তু মাসের প্রথম হপ্তাতেই প্রবেশ করছে আপনাদের টেন্থ হাউসে দশম পতির সঙ্গে, অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশ বৃষরাশি সাপেক্ষে পুরনো রোগভোগের জায়গাগুলো থেকে কিন্তু বেশ একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যাদের সুগার লেভেল বা যাদের high blood pressure, cholesterol level একটা আনকন্ট্রোল ওয়েতে যাদের কিন্তু চলছিল বা যে কোনো সমস্যা শারীরিক ক্ষেত্রে যেটা কিন্তু আনকন্ট্রোল ওয়েতে চলছিল, সেই সকল জায়গা থেকে কিন্তু বৃষরাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশ একটা বেটারমেন্ট কন্ডিশন কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করে দেবে। দ্বিতীয়ত আমি বৃষরাশির মানুষকে বলবো, আপনার মার্চ দু হাজার চব্বিশে আপনি লক্ষ্য করতে পারেন আপনার পেটজনিত কোনো সমস্যায় যদি আপনার সমস্যা চলে থাকে, বিশেষ করে অল্প খাচ্ছিলেন, বারবার করে কিন্তু হজম জাতীয় সমস্যা তৈরি হচ্ছিল, সেই সকল জায়গা থেকে বৃষরাশির মানুষ কিন্তু বেশ একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে দু তিনটে জায়গায় কিন্তু বৃষ রাশির মানুষকে বিশেষ সচেতন থাকতে হবে। নাম্বার ওয়ান, মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে বাতের ব্যথা যন্ত্রণা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু কষ্টদায়ক সিচুয়েশন তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে আপনাদের দ্বাদশ এবং আপনাদের সপ্তম পতি মঙ্গল আপনার টেন্থ হাউসে কিন্তু দশম পতির সঙ্গে অবস্থান করবে এবং পুরো মাসটাই রাহু আপনার একাদশকে কিন্তু কানেক্ট করে বসে থাকবে। তার মানে আপনি যদি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে আপনার বাতে ব্যথা যন্ত্রণার সমস্যার প্রবণতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু একটু থাকতে চলেছে। অনেকক্ষণ বসে বা অনেকক্ষণ দাঁড়িয়ে যারা কাজকর্ম করেন তাদের কিন্তু পিঠের শীত দ্বারা জনিত সমস্যা বা শীত দ্বারাই ব্যথা যন্ত্রণার সমস্যা অবশ্যই অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। পুরনো স্পন্ডালাইটিস ইস্যু এই সময় কিন্তু একটু ফিরে আসার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। প্রপারলি ফিজিওথেরাপি করিয়ে কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গাটাকে ডেভেলপ করে রাখার চেষ্টা করবেন, কারণ এই মাসটার এক একটা দিন বৃষরাশি বৃষলগ্নের জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিন সেটা কিন্তু হতে চলেছে। আর শারীরিক ক্ষেত্রে বিশেষ সাবধানতার জায়গা কিন্তু অবলম্বন করার প্রয়োজন থাকছে না, যেহেতু রবি আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশে মানে আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবি সে আপনার একাদশে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। চেষ্টা করবেন যতটাকে কিন্তু নিজের মেজাজটাকে ঠান্ডা করে রাখা যায়, মেজাজটাকে যতটা কিন্তু মানে যতটা আপনি রিচ ডাউন করিয়ে রাখতে পারবেন ততই কিন্তু আপনার জন্য একটা বেটার কন্ডিশন মার্চ দু হাজার চব্বিশ আপনার হেলথ পার্টে কিন্তু থাকতে চলেছে। তো হেলথ নিয়ে বিশেষ দুশ্চিন্তার জায়গা বৃষরাশির সাপেক্ষে কিন্তু থাকছে না। তবে হ্যাঁ, পেরেন্টস, গুরুজন, বিশেষ করে পিতৃস্থানীয় মানুষের কিন্তু শারীরিক দিকের একটু খেয়াল বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু রেখে চলা উচিত। শারীরিক ক্ষেত্রে পিতার কিন্তু স্বাস্থ্যজনিত পাটে কিছু নতুন সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। বিশেষ করে পিতার ক্ষেত্রে কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা, ইউরিনারি ট্র্যাক্ট জনিত কোনো সমস্যা বা ইউরিন ইনফেকশন জাতীয় সমস্যা পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু হওয়ার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। সেই জায়গাটা একটু দেখে নেওয়ার প্রয়োজন কিন্তু অবশ্যই থাকবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট আপনাদের থাকতে চলেছে। তবে মা যদি পূর্বে কোনো অসুস্থতার মধ্যে থাকেন এই মুহূর্তে তার কিন্তু দু একদিনের জন্য হলেও একটু ছোট হসপিটালাইজেশন ইস্যু বা প্রপারলি চেক আপ করানোর জন্যও কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু মায়ের দিকে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু ওভারঅল মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার কিন্তু বৃষরাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু সমস্যা বৃষরাশি থাকতে পারে, কারণ পার্টনার কিন্তু এখন হঠাৎ করে পড়ে গিয়ে কোথাও একটা চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকতে পারে। তার কারণ সপ্তম পতি মঙ্গল আপনার টেন্থ হাউসের দশম পতির সঙ্গে শনি মঙ্গল একটা কনজাংশন কিন্তু মার্চের সেকেন্ড হাফ সময়টায় কিন্তু থাকবে। অর্থাৎ আপনার পার্টনার কিন্তু হঠাৎই পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা তার থাকতে পারে, বা পা মুচকে যাওয়া বা পায়ে কিন্তু চোট পেয়ে ব্যথা যন্ত্রণার সম্ভাবনা কিন্তু একটু থাকবে। ধারালো বস্তু দিয়ে যদি কাজ করতে হয় তাহলে পার্টনারকে বলবেন একটু সচেতনভাবে যেন কাজ করে, তাতে মার্চ দু হাজার চব্বিশ কিন্তু সে অনেকটা বেটার রেজাল্ট প্রাপ্ত করতে পারবে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট বৃষরাশির মানুষ কিন্তু থাকবে। সন্তানের মন মানসিকতারও একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন আপনি যদি বৃষরাশির মানুষ কিন্তু হয়ে থাকেন।
একটুখানি বৃষরাশির মানুষকে নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই সময় নিজের রাগ অ্যাংজাইটিটাকে কিন্তু একটু কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন। তবে পূর্বের চলা যে কোনো আনকন্ট্রোল ডিজিজ এখন কিন্তু কন্ট্রোলে আসার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে কিন্তু বেশ ভালো থাকবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের মানুষের অত্যন্ত স্টেবল রেজাল্ট আপনাকে কিন্তু দেবে। এই মুহূর্তে আপনার শারীরিক ক্ষেত্রে চলতে থাকা বহু পুরনো সমস্যার প্রপারলি ট্রিটমেন্ট, প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের জায়গা মার্চ দু হাজার চব্বিশে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো নিজের মেজাজকে কিন্তু একটু ধরে রাখার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। রোহিণী নক্ষত্রের মানুষরা কিন্তু মানসিক স্বাস্থ্যের দিকটা কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট পাবেন, কারণ রোহিণী নক্ষত্রের মানুষের মনের মধ্যে একটা অ্যাংজাইটি, একটা ডিপ্রেশন, তার সঙ্গে কিন্তু বেশি করে মানে মানসিক স্ট্রেস, এর শিকার কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষরা অত্যন্ত বেশি মাত্রায় হচ্ছিলেন। প্রপারলি মানসিক দিকের শান্তি কিন্তু পাচ্ছিলেন না। রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো মার্চ দু হাজার চব্বিশে আপনি কিন্তু মানসিক দিক থেকে অনেকটা বেটারমেন্ট ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং রোহিণীর মানুষদের চলতে থাকা অনেক অ্যালার্জেটিক সমস্যা, ছোট ছোট কিছু রোগ জাতীয় সমস্যা, সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট ফল প্রাপ্ত করতে পারবেন। তবে ইউরিনারি ট্র্যাক নিয়ে কিন্তু কিছু সমস্যা রোহিণীর মানুষের তৈরি হতে পারে, জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু অবশ্যই থাকতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো দেখুন এই মুহূর্তে কিন্তু মেজাজকে সবার আগে কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ মঙ্গল পুরো মাসটা মানে মাসের শেষ অর্ধটাই কিন্তু সে শনির সঙ্গে অবস্থান করবে। অতএব মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু নিজের মেজাজ, নিজের অ্যাংজাইটি লেভেলকে কন্ট্রোল অবশ্যই রাখতে হবে। তবে পুরোনো হেলথ ইস্যুস থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট ফল মৃগশিরা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করবেন। চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই মাসে অনেকটা কম মৃগশিরা নক্ষত্রের মানুষের থাকবে। তার সঙ্গে যে কোনো রোগের প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের তৈরি হতে চলেছে। এই জায়গাটা কিন্তু মোটের উপর একটা ভালো রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শরীরের জায়গায় যদি বিশেষ করে বৃষরাশি বৃষলগ্নের মানুষের বিশেষ সমস্যা কিছু চলে থাকে, দুটো জিনিস কিন্তু একদমই আপনারা করবেন না। খাটের পাশে যদি কোনো রকম ভাবে কোনো ওষুধ বা মেডিসিন যদি আপনাদের রাখার অভ্যাস থাকে, সেগুলোকে একটু সরিয়ে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত শারীরিক স্বাস্থ্য কিন্তু ভালো রাখার জন্য চেষ্টা করবেন আপনারা এই সময়ের মধ্যে কিন্তু স্নানের পর, মানে যে যখনই স্নান করুন না কেন, স্নানের পর অল্প কোনো পারফিউম বা আতর জাতীয় কোনো জিনিস একটু নিজের গায়ে ঠেকানোর চেষ্টা করবেন। তাতে আপনি দেখবেন আপনি মানসিকভাবে এবং শারীরিক দিক থেকে চলতে থাকা নেগেটিভ ইস্যুর জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনি যদি বৃষরাশির মানুষ হয়ে থাকেন। এবার আমি বৃষরাশির একটু কর্মের জায়গাটা কিন্তু আলোচনা করে নিই। দেখুন, প্রথমেই বৃষরাশি মানুষকে একটা জায়গা থেকে আশ্বস্ত করতে চাই, যদি আপনার এই মুহূর্তে কোনো বিদেশ যাওয়ার কোনো প্ল্যান থাকে বা বিদেশের সঙ্গে কোনো সংযোগ পূর্বে হয়েছিল, এখন সেখানে কিন্তু একটা কমিউনিকেশন লেভেল ডেভেলপ করার একটা সম্ভাবনা থাকছে। নতুন করে বিদেশ যাওয়ার কোনো অপরচুনিটি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে বৃষরাশির সাপেক্ষে তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। শনি মঙ্গলের যে কনজাংশনটা তৈরি হচ্ছে আপনার টেন্থ হাউসের ওপর, এই কনজাংশনের ওপর কিন্তু লগ্নপতিও এসে অবস্থান করবে এবং এই কনজাংশনের ঠিক দ্বিতীয়ভাবেই কিন্তু রাহু অবস্থান করে থাকবে। তার মানে আপনি যদি বৃষরাশির মানুষ হন, এই মুহূর্তে আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের জায়গায় প্রমোশন নিয়ে কিন্তু চাকরি পরিবর্তন হওয়ার সম্ভাবনা এবং তার সঙ্গে কর্মক্ষেত্রের কারণে বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি বৃষরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা করতে পারবেন। যে সকল বৃষরাশির মানুষ বাড়ির কাছাকাছি ফেরার জন্য কিন্তু বিশেষভাবে উদ্গ্রীব হয়েছিলেন, যেমন আপনার বাড়ি কলকাতা, আপনি দীর্ঘদিন হয়তো গুজরাটে বসে আছেন, আপনি দীর্ঘদিন আহমেদাবাদে বসে আছেন, হায়দ্রাবাদে হয়তো আপনি দীর্ঘদিন, ব্যাঙ্গালোরে আপনি দীর্ঘদিন অবস্থান করছেন, আপনার বিশেষ প্রয়োজন আছে বাড়ির কাছে কিছু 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 কাজকর্ম করার, তাদের জন্য বলবো বাড়ির কাছাকাছি ফেরার একটা সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। তবে বৃষরাশির মানুষকে কর্মের জায়গায় দুটো জিনিস বলবো, বিশেষ করে যারা মার্কেটিং সেক্টরে চাকরি করছেন, যারা কিন্তু সেলসে চাকরি করছেন, বা যারা যে কোনো বড় লেভেল অর্গানাইজেশনে যারা চাকরি করছেন, অথবা আপনারা যদি কোনো কোনো ক্ষেত্রে বড় লেভেলে কোনো মার্কেটিং এক্সিকিউটিভ হয়ে থাকেন, সেক্ষেত্রে ইনস্ট্রাকশনটা কিন্তু কোম্পানির অত্যন্ত ভালো করে শুনে কাজ করার চেষ্টা করবেন। ইনস্ট্রাকশনের জায়গায় কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে, এই জায়গাটা একটু সচেতন বৃষরাশির মানুষকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে থাকতে হবে। কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়ে কিন্তু একটা সমস্যা আপনার কোম্পানিতে তৈরি হওয়ার একটা জায়গা বৃষরাশির সাপেক্ষে কিন্তু থাকবে। পঞ্চমে কেতু যখনই কিন্তু মার্চ মাসের তৃতীয় তারিখে সে কিন্তু হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, আপনার কিন্তু কর্মক্ষেত্রে চলতে থাকা কোনো শারীরিক শত্রুজনিত সমস্যা, কম্পিটিটর ইস্যু এবং যাদের ক্ষেত্রে কর্মের পরিবেশের জায়গায় কিন্তু ভীষণ রকম এম্বারাসিং সিচুয়েশন চলছিল, সেখান থেকেও কিন্তু বৃষরাশির একটা মুক্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে আমি বারবারই বৃষরাশির মানুষকে বলবো, যারা কিন্তু গুড অপরচুনিটি চাকরি পরিবর্তনের জন্য বিশেষভাবে উদ্গ্রীব হয়েছিলেন, তারা এই মাসটাকে কিন্তু বিশেষভাবে কাজে লাগাতে পারেন এবং এটা কিন্তু আপনি একটা সাকসেসফুল রেজাল্ট অবশ্যই বৃষরাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত যে জায়গাটা বৃষরাশির মানুষকে বলবো, আপনার যদি এখন বিদেশ যাওয়ার কোনো পরিকল্পনা থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো কমিউনিকেশন স্কিল আপনি কিন্তু সেখানে ডেভেলপ করতে পারবেন। বিদেশি কোনো কোম্পানির সঙ্গে কিন্তু আপনার বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। বিশেষ করে আপনারা যদি IT related কোনো কোম্পানিতে থাকেন, ব্যাংকিং সেক্টরের সঙ্গে যদি যুক্ত থাকেন, যে কোনো আপনারা যদি কোনো ডেভেলপমেন্ট কোনো সংস্থায় আপনারা যদি যুক্ত থাকেন, যে কোনো ডেভেলপমেন্ট হতে পারে, আপনি হার্ডওয়্যার ডেভেলপমেন্ট করছেন, আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট করছেন, আপনি স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করছেন, যে কোনো জায়গায় যারা ডেভেলপমেন্ট সেক্টরে রয়েছেন, যারা বিশেষ করে এইচআর ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন, বা যারা কিন্তু হাই লেভেল এক্সিকিউটিভ বা মার্কেটিং এক্সিকিউটিভে যারা চাকরি করছেন, বা আরো বড় লেভেল যেমন কোনো যে কোনো ক্ষেত্রে আপনি ধরুন কোনো রিজিওনাল ম্যানেজারে রয়েছেন বা তার থেকেও বড় লেভেল আপনি কোনো যে কোনো কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষে যারা চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, কিছু প্রমোশন প্রাপ্তি, কিছু ক্ষেত্রে ইনক্রিমেন্টের সম্ভাবনা। সব থেকে বড় কথা, টার্গেট যাদের কিন্তু দীর্ঘদিন ধরে হিট হচ্ছিল না, একটা টার্গেট জনিত সমস্যা কোম্পানির সঙ্গে কিন্তু বার্গেনিং চলছিল, তাদের কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশে আমরা অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পারি। তবে দুটো জায়গা করবেন না, একটা হচ্ছে আননেসেসারি আর্গুমেন্ট কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু করবেন না। মার্চ দু হাজার চব্বিশে যেটা হতে পারে, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু পৌঁছতে একটু লেট হওয়ার সম্ভাবনা আপনাদের কিন্তু বেশি থাকবে, বা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু মার্চ দু হাজার চব্বিশে কোম্পানির ক্ষেত্রে কিন্তু কিছু ইরেগুলারিটি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো বিশেষ প্রয়োজন বা বাড়ির কোনো প্রয়োজন হয়তো দু তিন দিন আপনি যেতে পারলেন না, এরকম কিছু ইস্যুস তৈরি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা বৃষরাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন। একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট বা ভাই বোন যারা রয়েছেন তারাও কিন্তু অবশ্যই অবশ্যই নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি করতে পারবেন। চাকরির ক্ষেত্রে বেশ কিছু শুভ সংবাদ আপনি কিন্তু এই সময় প্রাপ্তি করতে পারবেন। পুরনো কোনো ইন্টারভিউ থাকলে ফ্রেশার্স ভাই বোনদের কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু নেই।
চাকরির ক্ষেত্রে যারা কিন্তু দীর্ঘদিন ধরে কোনো ডেভেলপমেন্ট জাতীয় সমস্যায় যারা কিন্তু ভুগছিলেন, তাদেরকে বলবো আপনারা যদি অফিসে যাওয়ার সময় বা বিশেষ করে শুক্রবার শুক্রবার করে পাঁচটা করে এলাচের দানা নিজের ব্যাগে বা পকেটের মধ্যে রেখে তারপরে রাখার চেষ্টা করবেন। প্রত্যেক সপ্তাহে ওগুলোকে ফেলে নতুন করে আবার নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন কর্মক্ষেত্রের জায়গায় আপনি কিন্তু বেশ ভালো একটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারছেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে আটকে থাকা কোনো কাজকর্ম থাকলে সেগুলো থেকে কিন্তু একটা সাকসেসিভ রেজাল্ট আপনি কিন্তু বৃষরাশির মানুষ হলে প্রাপ্ত করতে পারবেন। যেটা বললাম এটা একটু মেনে চলার চেষ্টা বৃষরাশির মানুষ কর্মক্ষেত্রের জন্য অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। আমি এবার বৃষরাশির সাপেক্ষে কিন্তু বিজনেস রিলেটেড জায়গায় চলে আসি। আমি সরাসরি কিন্তু প্রবেশ করি বিজনেসের জায়গায় সেক্টর ওয়াইজ, তার কারণ বৃষরাশির বহু মানুষ বলেছেন সেক্টর ওয়াইজ যদি বিজনেস বলা যায় সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে পারে। প্রথমেই বলবো শুক্র কিন্তু এবার শনির সঙ্গে, অর্থাৎ শুক্র লগ্নপতি হয়ে দশমপতি শনির সঙ্গে কিন্তু দশম ভাবে অবস্থান করবে। অতএব মার্চ দু হাজার চব্বিশে যারা কিন্তু ট্যুরিজম সেক্টরে রয়েছেন, যে সকল বৃষরাশির মানুষ কিন্তু রেস্টুরেন্ট ওরিয়েন্টেড জায়গায় রয়েছেন বা ফুড রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চোখে পড়ার মতন কিছু ইমপ্রুভমেন্ট আপনাদের কিন্তু মার্চ দু হাজার চব্বিশে হতে পারে। বিশেষ বিশেষ করে যে সকল বৃষরাশির মানুষ কিন্তু কোনো মেডিসিন সেক্টরে বিজনেস করছেন, গার্মেন্টস রিলেটেড কোনো সেক্টরে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু বিশেষ কিছু বেটার রেজাল্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত বৃষরাশির মানুষ কিন্তু করতে পারবেন। তৃতীয় যে জায়গাটায় কিন্তু আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পেতে পারেন সেটা হচ্ছে দ্বাদশপতি এবং সপ্তমপতি মঙ্গল শনির সঙ্গে দশম ভাবে অবস্থান করবে। তার মানে আপনারা যারা হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, রঙের বিভিন্ন রকম বিজনেসের যুক্ত আছেন, যারা লোহা সংক্রান্ত কাজ করছেন, তাদের জন্য কিন্তু একটা বেটার ইমপ্রুভমেন্টের মাস মার্চ দু হাজার চব্বিশ কিন্তু হতে চলেছে। আরো কিছু জায়গা বৃষরাশির মানুষকে বলে দিই, যেমন যারা বিশেষ করে ইলেকট্রনিক্স কোনো জিনিসের বিজনেস করছেন, ইলেকট্রিক সরঞ্জামের বিজনেস যারা করছেন, তাদেরও কিন্তু মার্চ দু হাজার চব্বিশ অবশ্যই কিছু বিজনেসের জায়গায় বেটারমেন্ট ফল প্রাপ্ত আপনি অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই সময়ের মধ্যে কিন্তু বুধ আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি, এই আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি, তো দ্বিতীয় পঞ্চম পতি বুধ এবার কিন্তু আপনার একাদশ ভাবে রাহুর যুক্ত হয়ে অবস্থান করতে চলেছে। বিজনেসের জায়গায় কিন্তু এই মুহূর্তে আপনি ভুল করে বা তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে যাবেন না, কারণ বুধ যেহেতু রাহু যুক্ত হয়ে অবস্থান করবে তার কিন্তু ইন্টেলেকচুয়াল লেভেল আপনার কমে যেতে পারে বিজনেসের জায়গায়। আপনি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হয়েও বিজনেসে কিছু ভুল ডিসিশন বা এই মুহূর্তে কোনো লোভের বশবর্তী হয়ে এই মুহূর্তে কিছু বেশি করে ইনভেস্টমেন্ট কোনো জায়গায় করবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা বৃষরাশির মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু থাকবে। দ্বিতীয়ত আমি বৃষরাশির মানুষকে বলবো, এই মুহূর্তে বিজনেসের জায়গায় কিন্তু আপনাকে ধার দেওয়া কম রেখে বরং একটু নগদে যদি আপনি ট্রানজাকশন করেন বা বিশেষ করে ক্লায়েন্টদের সঙ্গেও কিন্তু যদি নগদে কারবার একটু বেশি করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য একটু ভালো জায়গা সেটা কিন্তু হতে পারে। তবে পুরনো কোনো বিল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। যদি আপনার লোন সংক্রান্ত জায়গায় কোনো লিটিগেশন চলে বা নতুন লোনের যারা অ্যাপ্লাই করছিলেন তাদেরও কিন্তু মার্চ মাসে লোন প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে মাথায় রাখবেন রবি রাহুযুক্ত হয়ে অবস্থান করছে এই মুহূর্তে। বিজনেসের জায়গায় যদি আপনার কোনো লিটিগেশন থাকে সেটা ক্লায়েন্টের সঙ্গে হোক, আপনার ডিস্ট্রিবিউটরের সঙ্গে হোক, অর আপনার ব্যাংকের সঙ্গে হোক, যার সঙ্গে কিন্তু যদি কোনো লিটিগেশন থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন বৃষরাশির মানুষ কিন্তু থাকবেন। ফালতু আর্গুমেন্টস কিন্তু তাদের সঙ্গে করতে যাবেন না। যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো হচ্ছে, কারণ শুক্র আর্টিস্টিক জায়গাকার লর্ড, সে কিন্তু এবার আপনার টেন্থ হাউসে প্রবেশ করছে শনির সঙ্গে। তার মানে আর্টিস্টিক জায়গায় কিন্তু রেকগনিশন, রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা কিন্তু বিশেষ করে নাচ গান গানের শিল্পীদের সঙ্গে কিন্তু ভালো হতে চলেছে। তবে যে সকল বৃষরাশির মানুষ কিন্তু কোনো ক্ষেত্রে কাজ করছেন কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে বা ফাইন্যান্সিয়াল কনসালটেন্টে, তারা কিন্তু হিসাব নিকাশগুলো একটু ঠিকঠাক করে করার চেষ্টা করবেন। কাউকে কোনো প্রমিস করতে গেলে একটু সচেতনভাবে কিন্তু প্রমিস করার প্রয়োজন অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বলে দিই, যারা কিন্তু এই মুহূর্তে বিশেষ করে ধরুন প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দক্ষতা এবং তাদের ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের সংখ্যা এই মুহূর্তে বৃদ্ধি হতে পারে। অতিরিক্ত কাজের প্রেশার তাদের উপর কিন্তু চেপে যাওয়ার সম্ভাবনা যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু হবে। যারা টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা প্রদান সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য মার্চ দু হাজার চব্বিশ একটা অবশ্যই বেটারমেন্ট কন্ডিশন কিন্তু থাকবে। বিশেষ করে ইংরেজি সাবজেক্টকে নিয়ে যারা বেশি পড়াশোনা করান, যারা ম্যাথামেটিক্স বা ফিজিক্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করান, তাদের কিন্তু ভালো একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশ বিশেষ করে কিন্তু থাকতে চলেছে। নতুন স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকবে। তো ওভারঅল আমি বলবো বিজনেস এবং আপনাদের সেলফ প্রফেশনের জায়গা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বেটার থাকছে। তবে কিছু কিছু জায়গায় যেগুলো বললাম অবশ্যই অবশ্যই সাবধানতা কিন্তু অবলম্বন করার প্রয়োজন থাকতে চলেছে। একটা জিনিস কিন্তু যারা বিজনেস বা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন তাদেরকে বলবো, যখন আপনি শোবেন অবশ্যই মাথার কাছে কিন্তু একটা জলের গ্লাস অথবা জলের বোতল রেখে শোয়ার চেষ্টা করবেন। খুব ভালো হয় যদি স্টিলের গ্লাসে কোনো জল রেখে মাথার কাছে শুতে পারেন। সকালবেলা সেই জলটাকে ফেলে দেবেন, রাত্রিবেলা আবার জল ভরে কিন্তু মাথার কাছে রেখে শোয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন মেন্টাল পিসেসের জায়গা আপনার বেটার হচ্ছে, খুব ভালো কাজের দক্ষতা কিন্তু আপনার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, বা কর্মক্ষেত্রে বা বিজনেসের জায়গায় কোনো জটিলতা থাকলে সেই জটিলতা কমে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু বৃষরাশির কিন্তু থাকবে। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি আপনাকে বলবো বিজনেসের জায়গা ওভারঅল কিন্তু বেটার কন্ডিশন আপনি কিন্তু এই সময় পাবেন। বিজনেসের জায়গায় যদি লস মেকিং সমস্যা থাকে আপনার কিন্তু মিটতে পারে, লোন প্রাপ্তির সম্ভাবনা সেটাও হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। রোহিণী নক্ষত্রের মানুষদের কিন্তু বিজনেসে প্রচারের জায়গা অত্যন্ত ভালো হচ্ছে এবং মানুষের কাছে আপনার কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়ার মতন ক্ষমতা সেটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই বেটার থাকবে। শুধু আর্গুমেন্ট বিবাদ এগুলোকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা আপনারা বিজনেস ও সেলফ প্রফেশনে কিন্তু করার চেষ্টা করবেন। যে সকল বৃষরাশির মানুষ কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন কোনো কাজ শুরু করতে গেলে একটু সচেতন থাকবেন। তবে পুরোনো কাজ থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট বৃষরাশির কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার একটু পড়াশোনার জায়গাটা নিয়ে বৃষরাশির মানুষকে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন মার্চ দু হাজার চব্বিশ আপনাদের অ্যাডমিশন সংক্রান্ত জটিলতাগুলো কিন্তু কমতে চলেছে। যারা পরীক্ষা দিয়েছিলেন কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাদের অ্যাডমিশন হচ্ছিল তাদের অ্যাডমিশন কিন্তু বাড়ির কাছাকাছি হওয়ার সম্ভাবনা এখন কিন্তু থাকবে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেল কিন্তু বৃষরাশির অত্যন্ত অত্যন্ত স্টেবল থাকবে এবং কম্পিটিশন ফেস করার ক্ষেত্রেও বৃষরাশির মানুষকে কিন্তু একটা বেটার রেজাল্ট মার্চ দু হাজার চব্বিশ কিন্তু প্রাপ্ত করাবে। তবে যেহেতু দ্বাদশে বৃহস্পতি এবং কেতু হস্তা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, এই মুহূর্তে যারা কিন্তু বিশেষ করে ক্রিয়েটিভ নিয়ে যারা পড়াশোনা করছেন, প্রফেশনাল কোর্সে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ইমপ্রুভমেন্টটা অনেক বেশি হবে, বা ম্যাথামেটিক্স নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত অত্যন্ত শুভত্বের মাস হতে চলেছে। বড় লেভেল বা অল ইন্ডিয়া বেসিস কোনো যদি আপনার কম্পিটিশন ফেস করতে হয় সেক্ষেত্রেও স্টুডেন্টরা অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে বলবো যারা আছেন তাদের কিন্তু রবি অর্থাৎ আপনার ফোর থাউজেন্ড লর্ড রবি সে আপনার একাদশ ভাবে কিন্তু রাহুর সঙ্গে থাকবে। এই মুহূর্তে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ বৃদ্ধি পাবে, জানা জিনিসকে ভুল লেখার প্রবণতা কিন্তু বাচ্চাদের হবে এবং সেটা হবে যেহেতু বুধও কিন্তু সেখানে অবস্থান করবে, তো সেই জন্যই বাচ্চারা তাড়াহুড়ো করতে গিয়ে কিছু ভুল করার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু হবে, এটা একটু দেখে নেওয়ার প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। আমি বিশেষ করে বলবো বাচ্চাদেরকে দেখবেন একটুখানি যাদের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ ঘটছে বেশি বা পড়াশোনা যারা যে সকল বাচ্চারা করতে চাইছে না তাদেরকে বলবো এই সময় মা বাবাকে বলবো তাদের বইয়ের ভেতরে কিন্তু অন্তত একটা বা দুটো করে ময়ূরের পালক রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা বেটারমেন্ট ফল আপনার বাচ্চারা কিন্তু প্রাপ্ত করতে পারবে, কনসেন্ট্রেট লেভেলটা তাদের কিন্তু একটু বৃদ্ধি পাবে। চার পাঁচটা টিপস আমি একটু বলে দিই মার্চ মাসে বিশেষ করে বৃষরাশির মানুষের জন্য। দেখুন ফাটকা রিলেটেড জায়গায় অবশ্যই আপনাকে কিন্তু কিছু বেটারমেন্ট এখানে কিন্তু এই মাসে দিতে পারে। বিশেষ করে যারা লটারিতে ইনভেস্টমেন্ট করেন তাদের কিন্তু ছোট ছোট কিছু প্রাপ্তির সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকবে, তবে বড় পরিমাণে ইনভেস্ট কিন্তু করবেন না। শেয়ার ট্রেডিং সেক্টরে যারা কিন্তু ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রেও কিন্তু লাভের কিছু পরিমাণ এখানে কিন্তু বৃদ্ধি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু বেটার একটা সম্ভাবনা এখানে কিন্তু থাকতে চলেছে। যারা বিশেষ করে কিন্তু এই মুহূর্তে বিদেশ যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শুভ সম্ভাবনা এখানে কিন্তু থাকতে চলেছে। যে সকল বৃষরাশির মানুষ কোনো প্রপার্টিস কোনো ল্যান্ড কিনতে চাইছিলেন তাদের জন্য বা নিজের জন্য কোনো ইন্স্যুরেন্স করাতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশ একটা বেটারমেন্ট মাস সেটা কিন্তু থাকবে। তবে ট্রানজাকশন করার ক্ষেত্রে বা মোবাইলের কোনো ভালো পাসওয়ার্ড দিয়ে রাখার চেষ্টা করবেন। মোবাইলে যদি কোনো কোনো ফাইল আপনার থেকে থাকে, খুব প্রয়োজনীয় ফাইল, সেটাকে কিন্তু নিজের ল্যাপটপে বা পেন ড্রাইভে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা বেটার ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। লাস্টলি আমি একটু সম্পর্কের জায়গাটা বৃষরাশির মানুষকে বলে দিতে চাই। দেখুন সপ্তমপতি কিন্তু শনির সঙ্গে অবস্থান করবে, অতএব যদি আপনার দাম্পত্য ক্ষেত্রে কোনো লিটিগেশন মামলা চলে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আপনি কিন্তু পোয়াতে হবে মার্চ দু হাজার চব্বিশে। কিছু কিছু ক্ষেত্রে নতুন করে কোনো অ্যালিগেশন কিন্তু আপনার পার্টনারের দিক থেকে আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে যাদের পূর্বে থেকে সমস্যা চলছিল, আপনি ভাবছিলেন যে এরকম কিছু একটা হতে পারে, তারা কিন্তু একটু সচেতন অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে থাকবেন, কারণ পার্টনার এই সময় কিন্তু লিগাল দিকে মুভমেন্ট করতে পারে, সেটা কিন্তু একটু নজরে বৃষরাশির মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার যেটা প্রিকশনারি মেজারমেন্ট সেটাই কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা বৃষরাশির মানুষের জন্য কিন্তু উচিত হবে। যারা ইমিডিয়েট পজিশনে, যারা কিন্তু একদম দাম্পত্যের ক্ষেত্রে রয়েছেন, তাদেরকে বলবো ছোটখাটো কিছু ঝগড়াঝাটি, অশান্তি বা মিসআন্ডারস্ট্যান্ডিং মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে পারে, কিন্তু খেয়াল রাখবেন সেটা কিন্তু তৈরি হবে একদম আপনার খুব কাছের মানুষের জন্য, হয় আপনার কোনো বন্ধু অথবা আপনার পারিবারিক কোনো সম্পর্কের কারণে আপনারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা তৈরি হওয়ার একটা জায়গা থাকবে। তবে সন্তানের কারণে সেই সমস্যার কিন্তু সমাধান আপনি অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে পেতে পারেন। সন্তানের কিন্তু এই মুহূর্তে কিছু শ্রীবৃদ্ধির সম্ভাবনা থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময় বৃষরাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে সকল বৃষরাশির মানুষ কিন্তু দ্বিতীয়বারের জন্য কোনো পার্টনারশিপ লাইফে যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, তারা কিন্তু খুব ভালো যোগাযোগ মার্চ দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। এবং পূর্বে যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো লিটিগেশন, কোনো চাপ, কোনো প্রেশার বা কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু কোনো মানুষের দ্বারা আপনি কিন্তু সেটাকে মিটিয়ে বা সেখানে একটা কিন্তু খুব সাকসেসফুল আলোচনা বৃষরাশির মানুষরা কিন্তু করতে পারবেন। লাভ রিলেশনশিপে যারা যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা ওভারঅল ক্ষেত্রে বেটার সময় বৃষরাশির মানুষ কিন্তু পাবেন। তাহলে ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ, কারণ মার্চ একটা কিন্তু সম্ভাবনা আপনাদের জন্য তৈরি করছে। দ্বিতীয়ত আমি বলবো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।